আওয়ামী লীগ নেতার নির্বাচন করা সেই আবুল বাশার বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার পেরিয়া ইউনিয়ন সম্মেলনে ফুটবল প্রতীক নিয়ে সাধারণ সম্পাদক পদে নির্বাচনে অংশগ্রহণ করছে বাংলাদেশ আওয়ামী লীগ কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা সহ সভাপতি পেরিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এম এ হামিদের একনিষ্ঠ কর্মী ড্রাইভার আবুল বাশার। আওয়ামী লীগ নেতার নির্বাচনী জনসভায় মিছিল নিয়ে যোগ দেওয়ার একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, পেরিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী আবুল বাশার শত শত নেতাকর্মী নিয়ে আওয়ামী লীগ নেতা এম এ হামিদের জনসভায় উপস্থিত হয়ে মঞ্চের দ্বিতীয় সারিতে বসেন। এ সময় বিশাল মিছিল নিয়ে জনসভায় যোগ দেওয়ায় উপজেলা যুবলীগ সহ সভাপতি এইচ এম মহিনুদ্দিন মিয়াজি আবুল বাশারের নাম উল্লেখ করে তাকে ধন্যবাদ ও মঞ্চে আসন গ্রহণের অনুরোধ জানান। এছাড়া দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সরকার পতনের পর খোলস পাল্টে রাতারাতির কিশোর গ্যাং নিয়ে সন্ত্রাসী বাহিনী গড়ে তোলার অভিযোগ রয়েছে ড্রাইভার আবুল বাশারের বিরুদ্ধে। তিনি গত নয় মে শুক্রবার পেরিয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ড সম্মেলনে ওই কিশোর গ্যাং সদস্যদের নিয়ে শ্রীফুলিয়া বাজারে অস্ত্রের মহড়া দেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। অভিযুক্ত ড্রাইভার আবুল বাশার বলেন,
জি না, আমি আওয়ামী লীগের কোন নির্বাচনে যাই নাই। আমি নৌকা আমার যে চিরভাবে এটাকে আমি ঘৃণা করি। আমি নৌকার কোনো নির্বাচনে যাই নাই। যে বা যাহারাই এটা করছে, আমি যেহেতু সমাজে থাকি, গত আঠারো বছর আওয়ামী লীগ দেশ শাসন করছে, আওয়ামী লীগের সাথে আমরা এই দেশে বাস করছি, আওয়ামী লীগের সাথে দরবার কারবার সামাজিকতা এগুলা করছি।
আচ্ছা,
তবে আওয়ামী লীগের মিটিং মিছিল অথবা আওয়ামী লীগের যোগদান এই ইতিহাস আমার কাছে নাই। আর আমি নৌকা মার্কার যদি কোথাও মিটিং এ আমাকে প্রমাণ করতে পারে, আমি রাজনীতি করবো না। আপনার কাছে তথ্য থাকুক, আমি যে আওয়ামী লীগের এবং নৌকার কোনো মিটিং মিছিলে যাই নাই। আপনার আমার আমি সামাজিকতা করি। হামিদ সাহেব এই ইউনিয়নের চেয়ারম্যান ছিল, দরবার কারবার করতে পারি, স্কুলের প্রোগ্রামে আমি অভিভাবক সদস্য ছিলাম, হয়তো যাইতে পারি, কিন্তু যদি ওই ধরনের নৌকা প্রতীকের কোনো ব্যানার ফেস্টুনের পাশে অথবা আপনি আমাকে দেখেন প্রমাণাদি থাকে, তখন বলিয়েন আমি এগুলোতে নাই ভাই। উনি আওয়ামী লীগ শোনেন, উনি আওয়ামী লীগ করলে তো নৌকা প্রতীক পাইতো।
করেছেন।
উনি নৌকা প্রতীক পাইছে ওই সাবেক চেয়ারম্যান হুমায়ুন সাহেব। আঠারো সালে উনি যে নির্বাচন করে বর্তমান রানিং চেয়ারম্যান, উনি স্বতন্ত্র থেকে নির্বাচন করে চেয়ারম্যানে জানতে ভালো করে জানি দেখেন। আওয়ামী লীগ করলে স্বতন্ত্র নির্বাচন কিভাবে করলো? দলীয় দল দল থেকে ওনাকে বহিষ্কার করলে উনি আওয়ামী লীগ থাকে? কাউন্সিল নির্বাচনে আমি কোনো ওয়ার্ড কাউন্সিল প্রার্থী ছিলাম না, আমি ছিলাম উপজেলা কমিটির নির্বাচন কমিশনের ছয়জনের একজন সদস্য। আমি বিভিন্ন জায়গায় ভোট নিয়েছি। না, আমি নির্বাচন পরিচালনা কমিটির সদস্য ছিলাম, আমি প্রার্থী ছিলাম না ভাই। আমার সাথে কিশোর গ্যাং আসবো থেকে?
পেরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট আবুল বাশার বলেন,
রাজনৈতিক অঙ্গনে দেখছি আমি মাঠে ময়দানে যে সমস্ত নেতা কর্মীরা বিএনপির ত্যাগ এই যে এত নির্যাতন জুলুম সহ্য করেছিল, এই যে আপনি যার নাম বলছেন ওদের আমি এই আজকে ফেসবুকে এটা দেখছি। আমি এ বিষয়ে আসলে আগে কখনো খোঁজ খবর রাখি নাই। ওনারা আগে রাজনীতির মাঠে তো ছিল না, যার ফলে ওনাদের সাথে আমাদের আগে এই রাজনৈতিকভাবে কোনো ইয়া ছিল না। বিএনপির রাজনীতির সাথে ওই পাঁচ তারিখের আগে তারা বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিল না বিধায় ওদের সাথে আমাদের যোগাযোগও ছিল না, যার ফলে ওনারা আওয়ামী লীগের সাথে মিটিং করছে কিনা আমরা আজকে ফেসবুকে আমি দেখছি, আজকে ফেসবুকে আমি দেখছি। আগে এগুলি এগুলি আমি আগে খোঁজ খবর রাখি নাই বা দেখি নাই। আমি ওই দিন আমাদের জেলা নেতৃবৃন্দ এবং থানা নেতৃবৃন্দের সাথে আমি পেরিয়ে ইউনিয়ন সম্মেলনের প্রত্যেকটা কেন্দ্রে প্রত্যেকটা কেন্দ্রে আমি সভাপতি ছিলাম। আমি সব আমার সভাপতিত্বে ইউনিয়ন ওয়ার্ড কাউন্সিলগুলি হয়েছে, যার ফলে আমি চিরকুলিয়া ওয়ার্ডে এদের দুই গ্রুপের মধ্যে মারামারি হইতে আমরা নিজেরাই দেখেছি এবং মাঠে অস্ত্র শস্ত্র সহকারে তারা এই একে অপরকে অস্ত্র অস্ত্র মহড়া দিয়ে তারা এগুলি করছে আমরা দেখছি। যার ফলে জেলা কমিটির নেতৃবৃন্দ ওইখানে নির্বাচন না করে সমঝোতার মাধ্যমে একটা কমিটি প্রদান করছে।
কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা বিএনপি আহ্বায়ক নজির আহমেদ ভুইয়া বলেন, নাঙ্গলকোটে একটি গ্রুপ প্রকৃত বিএনপি নেতাকর্মীদের বাদ দিয়ে বিএনপি নেতাকর্মীদের উপর কাউন্সিলর নামে হামলা করে ও জালিয়াতির মাধ্যমে উপজেলা নেতৃবৃন্দের অনুমতিবিহীনভাবে ভুয়া ভোটার তালিকা করে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের বিএনপির ইউনিয়ন নেতা বানানোর চেষ্টা করছে। আমি এ বিষয়ে জেলা, আঞ্চলিক ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, আশা করি তারা সফল হবে না। Jannatul Afsana, N news twenty four T V.